জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো মাকে সোনার টিপ এনেছে, কেন এনেছে তার কারণ আছে, মায়ের কাছে জেনে নিয়ে বলো মা কি উপকার হয়েছে বলো।
আমি মার্চ থেকে আপনার নাম করছি, হ্যাঁ তোমার নাম করছি। আমাকে কেউ দেখিয়েছিল তোমার ফটোটা, তো তখন আমার ছেলের জন্য আমি চাকরি দিয়ে জন্য আমি মার কাছে প্রার্থনা করেছি, তো আমার ছেলের ভালো চাকরি হয়েছে। হ্যাঁ, এ তো এক মাস হলো ওর জয়েন করে নিয়েছে।
করে নিয়েছে মা। কোথা থেকে আসছো মা?
হ্যাঁ হ্যাঁ, আমরা জামশেদপুর থেকে এসেছি।
প্রথম আসছো? ঘরে বসে মায়ের নাম যাচ্ছে।
হ্যাঁ, ঘরে বসে তোমার নাম করি আর দিন রাত্রি তোমার শুয়ে দেখি সব সময়।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে সোনার টিপ দিয়েছে, একবার দেখিয়ে দিই। অনেক উপকার হয়েছে তাই মাকে সোনার টিপ দিয়েছে। মাকে দুই মাকে সোনার টিপ দিয়েছে। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
এই যা
পড়লো ওই তো, ওই তো।
মাকে দেখিয়ে দে। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের বড় উপকার হয়েছে, মা আমাকে এসেই বলেছে। বলো মা।
আমার নিজের শরীরে অনেক সমস্যা ছিল, সেগুলো থেকে আমি বেরিয়ে এসেছি। আমার মা ভালো আছে। আমার মা সবসময় বিছানায় আলু গ্লাস জাঁক দিয়ে শুয়ে থাকতো। মায়ের নাম করে করে আমার মা পুরো ভালো হয়ে গেছে।
আলু জাগ দিতে মানে?
মানে পেটে আলু জাঁক দিয়ে শুয়ে থাকতো, গ্লাস জাঁক দিয়ে শুয়ে থাকতো, বাটি জাঁক দিয়ে শুয়ে থাকতো। হ্যাঁ, মানে একটা জাঁক দিয়ে তাকে শুয়ে থাকতেই হবে, এত কষ্ট হতো তার সবসময়।
মানে এত এত কষ্ট হতো, শুধু মায়ের নাম জপ করে ভালো আছে।
শুধু মায়ের নাম জপ করে মা এখন সুস্থ আছে, ভালো আছে। তার সাথে সাথে আমি অনেক পরিবারের মানুষকে বলেছি, ওনারাও ভালো আছে, জপ করছে মায়ের।
কোথা থেকে আসছো মা?
আমি বন্দর থেকে এসেছি, আরামবাগ বন্দর।
কবার এলে?
আমি 3বার আসছি,
তিনবার এলো মা। তাই মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে একটা।
শাড়ি সব নিয়ে আসছি মায়ের জন্য।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর পুজো মাকে প্রসাদ দিয়ে দে মাকে। হ্যাঁ না বেটা এখনো খাবো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো এই মায়েরও মিরাকেল হয়েছে, মা এসি বলেছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা কি মিরাকেল হয়েছে বলো।
15 দিন এসছি, 15 দিন আগে এসে সোমবারে এসছি, মাকে বলে মা ওষুধ দিয়েছে ফুল, ওইটা মা যেটা বলেছে সেটা করছি, করতে সে নিজে মাকে ডাকছে, সোনা মায়ের জয়, কৃষ্ণ মায়ের জয়।
সেটা কে হয়,
কি হয়েছিল
আমার স্বামী 8 বছর প্যারালিসিস পড়ে আছে।
কি হয়েছিল এখন কেমন আছে?
এখন ওই খালি কথা বলছে, ওই পাটা টান।
যে মানুষ কথা বলছিল না, কবে এসেছিলে? সোমবারে।
আগে 15 দিন আগে সোমবার সেই দিন ছিল।
8 বছর প্যারালাইজ পড়েছিল, কথা বলছিল না, সেখানে কথা বলছে।
হ্যাঁ, কষ্ট কথা বলছে, মাকে ডাকছে নিজে মুখে।
যে মানুষ কথা বলতো না 8টা বছর।
না,
কোথা থেকে এসেছিলে মা?
সোদপুর সাঁওতা।
15 দিনের মাধ্যমে মিরাকেল।
হ্যাঁ।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ আছে, টেনেছো, প্রচুর টেনেছো।
আজকে যে ভক্ত হয়েছিল না দেখেছিস? এই মায়ের অনেক উপকার হয়েছে। যে ছেলে অপারেশন করার পর ও নিজেই চিল্লাতো, নিজে সব জিনিস ফেলে দিত, তা মায়ের থাকবে না। সবাই হরিণ না দে তোরা উলো জয় সোনা মায়ের জয়, বাম বাম তারা, জয় জয় তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়। মা কৃষ্ণকালী মা কি চেয়ে এসছে দেখো, আর কত বড় রোগকে ভালো করেছে। একবার সবাই চুপ করো, দেখো এই বাবার মিরাকেল হয়েছে, কতটা রোগ ভালো হয়েছে একবার শোনা যাক, বলো।
ওই মাথায় এটা দিয়ে
আমার আগে বহুত মাথা গরম হতো, আমি ঠাকুর ফাকুর ছুঁড়ে ফেলে দিতাম, ঠাকুর মানতাম না, কাজে যেতাম, কাজে গিয়ে চাল্লাতাম। এখন আমার সম্পূর্ণ, হ্যাঁ
বাড়িতেও খুব চিল্লা তোমার?
বাড়িতে ঠাকুর ফেলে
চাল্লাতাম,
অপারেশন হয়েছিল?
দিত,
অপারেশন হয়েছিল?
অপারেশন হয়েছিল।
অপারেশন হয়েছিল।
অপারেশন হওয়ার পর থেকে এই জিনিসটা হতো,
হ্যাঁ,
কে কি খাইছিল বাইরে?
দিয়ে শুধু নাম জপ করে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একবার এসেছিল
আগে কি এসেছিলে?
আগে এসেছিলাম।
ও ওই বাড়িতে গেছিলে মা?
ওই বাড়িতে।
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দক্ষিণ বাড়ি থেকে, ডুমজুর দক্ষিণ বাড়ি।
তমলুক থেকে।
মা কি চেয়ে এসছে?
হ্যাঁ, ওই দুটো নিয়ে গিয়ে মাথায় দিয়েছিল।
মাথায় দিয়ে দিয়েছিলে।
হ্যাঁ।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়, জয় সোনা মায়ের জয়। আবার মা মিরাক্কেল করেছে, শোনা যাক। একবার সবাই চুপ করো, দেখো কি মিরাক্কেল হয়েছে। এই বাবার কি উপকার হয়েছে বলো একবার, শোনো সবাই শোনো, দেখাও একটা দেখাও।
মাথায় আমার ঘা হতো অনেক বছর ধরে, এই যে এখন কম আছে অনেকটা।
মাথায় ঘা হতো, কবে এসেছিলে মায়ের কাছে?
হ্যাঁ, এই নিয়ে আমি দুবার এলাম।
দুবার এলে ওই বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা কলকাতা থেকে।
কোথা থেকে আসছো মা? অনেক ভালো আছো?
হ্যাঁ,
তাই মায়ের জন্য গজা নিয়ে এসছে। বাবার মাথায় ঘা ছিল, দুবার এসছে, বাবার ঘা অনেক ভালো হয়ে গেছে, অনেক, তার তুলনায়।
অনেকটা ভালো হয়ে গেছে।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। না,
জয়, জয় সোনা মায়ের জয়। এই মা ওইখানে দাও মা, এই মা অনেক উপকার পেয়েছে। মা আমাকে এসেই বলেছে, তা মায়ের মুখে শোনা যাক, বলো মা।
10 দিন হসপিটালে ছিলাম, গলব্লাডারে স্টোন ছিল। তারপরে সেই দিন নিয়ে এসেছিলাম আর এইখানে আমি ফোনে ভিডিও দেখে নিয়ে এসে আমি এখন যন্ত্রণামুক্ত, মানে অনেক ভালো আছি। এখন নিজে একা আসতে পেরেছি মার কাছে, ওই জন্য আমি আবার এসেছি। আমার সুগার, মা পালসিট থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ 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 আর সুগারের জন্য অপারেশনটা করতে পারিনি, যার জন্য জোর করে নিয়ে চলে এসেছিলো এখানে শুনে, সেখান থেকে আমি যন্ত্রণা মুক্ত।
গলব্লাডার স্টোন হয়েছিল, হসপিটাল থেকে উঠে একদম মায়ের কাছে চলে এসেছি, দিলাম, যারা একদম সব গায়েব। সুগারের জন্য গলব্লাডার স্টোন হয়েছিল এই মায়ের, সুগারের জন্য অপারেশন করতে পারেনি। ছুটতে ভিডিও পেয়ে মায়ের কাছে চলে এসেছিল, শুধু ত্রিশূল বলে দিয়েছিলাম গায়েব মা।
হ্যাঁ।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে প্রচুর ভক্ত হয়েছে, শনিবার এখনো জাম আছে, সকাল থেকে আজকে চলছে। আজকে ছেলেরা ক্লান্ত, আমার ক্লান্ত হলে চলবে না, আজকে আমাকে আমি জানি আমাকে সব সামলাতে হবে। এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে। দাও মা, বলো মা কি উপকার হয়েছে মা?
আমার চাকরিটা চলেই গেছিল, তো আমি ওই এসছিলাম, এসে আপনার কাছে বলি, মানে মায়ের কাছে বলি, তারপরে আমি নাম জপ করতে থাকি, আমার চাকরিটাও পেয়েছি, আবার নতুন ভালো চাকরিও একটা পেয়েছি।
কোথা থেকে আসছো মা?
কল্যাণী থেকে। আমার শাড়ি দিয়ে একটা মানত ছিল, শাড়ি দিয়ে পুজোটা দেবো, আগে এই দ্বিতীয়বার এলাম।
আগে এসছিলে? সবাই চুপ করে দেখো, এখন এখন ভিড় দেখ, ভক্ত দেখি দেখবার প্রচুর ভক্ত। একবার দাঁড়াও। এই মা, তুমি কিছু বলেছিলে আমাকে, বলতে সুযোগই পাওনি, শুধু ত্রিশূল দিয়েছি, দেখ কাজ হয়ে গেছে, দেখলি?
না না, শুধু
কিচ্ছু বলতে হয় না, শুধু মায়ের কাছে এসো, ত্রিশূল রেখেও চলে যাও, এত কাজ হয়ে গেছে। তাই মাকে শাড়ি মানত করেছিল, মাকে একটা শাড়ি দিয়েছে। সবাই বলো একবার জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। একবার চুপ করো, দেখো মায়ের মিরাক্কেল হয়েছে। মা দেখাও মা, মায়ের পিঠে এত বড় টিউমার হয়েছিল, শুধু নাম জপ করে গায়েব। কোথা থেকে আসছো মা?
রুবি, রুবি, কলকাতা রুবি। আরে এখন মানে নিজে হাঁটতে চলতে পারছি না, আমার একটা ছেলে করোনা হয়ে মারা গেছে, আর একটা ছেলে।
প্রথম আর আগে মন্দিরে এসেছিলে?
না, আমি
প্রথম শুধু নাম জপ করে, ঘাড়ে বড় হয়েছিল, অনেক বড় হয়েছিল মায়ের, শুধু নাম জপ করে।
অনেকটা বড়
ব্যাস, সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।